আর প্রাণীর জন্য খুবই ক্ষতিকর কোনটা? অজৈব পদার্থগুলো। তাহলে প্রাণীর জন্য খুবই ক্ষতিকর কোনগুলো? এই যে এখানে যে অজৈব পদার্থ আছে, অজৈব পদার্থের ভিতর আছে অ্যাসিড, ক্ষার এবং লবণগুলো কিসের জন্য খুব ক্ষতিকর? প্রাণীর জন্য। নদীর পানির যত মাছ আছে সবগুলোর জন্য ভীষণ ক্ষতিকর। পানিতে যদি ক্ষতিকারক ধাতব পদার্থ থাকে, যেমন পারদ, সীসা, আর্সেনিক ইত্যাদি থাকে, তাহলে ওই পানি পান করলে মানুষের শরীরে নানা ধরনের রোগ হতে পারে। পানিতে যদি ক্ষতিকর ধাতব পদার্থ যেমন পারদ, সীসা, আর্সেনিক ইত্যাদি, পারদ, সীসা, আর্সেনিক ইত্যাদি থাকলে মানুষের শরীরে নানা নানা রোগ হতে পারে। তাহলে মানুষের শরীরে নানা ধরনের রোগ হতে পারে পানিতে কি থাকলে? পারদ, সীসা আর আর্সেনিক থাকলে। পারদ, সীসা আর আর্সেনিক ক্ষতিকর প্রভাব এরকম। তাহলে পারদ, সীসা আর আর্সেনিকের ক্ষতিকর প্রভাবগুলো কি কি একটু দেখো। পারদ মানুষের শরীরে কি ক্ষতি করে অবশ্যই এটা মেমোরাইজ করবা। মস্তিষ্ক বিকল হওয়া থেকে শুরু করে ত্বকের ক্যান্সার এবং বিকলাঙ্গ হওয়া শুরু হয়ে যায়। তাহলে পারদ কিসের কিসের ক্ষতি করে? পারদ মস্তিষ্কে বিকল হওয়া, ত্বকের ক্যান্সার, বিকলাঙ্গ হওয়া সৃষ্টি করে। তারপর আছে দেখো সীসা, বিতৃষ্ণা বোধ বা খিটখিটে মেজাজ তৈরি করে, শরীরে জ্বালা পোড়া, রক্তশূন্যতা, কিডনি বিকল হওয়া, পরিমাণে খুব বেশি হলে মস্তিষ্ক বিকল হওয়া, মানে বিতৃষ্ণা বোধ হওয়া বা খিটখিটে মেজাজ হয়। বিতৃষ্ণা মানে কোনো তৃষ্ণা পায় না, শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, তাহলে বিতৃষ্ণা বোধ বা খিটখিটে মেজাজ হয়ে যায়। আর রক্ত শূন্যতা হয়, কিডনি বিকল হওয়া, পরিমাণে যদি সীসার পরিমাণ যদি খুব বেশি থাকে তাহলে মস্তিষ্ক বিকল হওয়া হয়। বিকল বলতে কি? নষ্ট হওয়া, বা বিকলাঙ্গ বলতে যেটাকে আমরা অকেজো বলতে পারি, এটা সমস্যার সম্মুখীন হতে হয়। আর্সেনিক, আর্স দেখো আর্সেনিকোসিস, ত্বক, ফুসফুসের ক্যান্সার, পাকস্থলী রোগ হয় আর্সেনিকের কারণে। কি হয়? আর্সেনিকোসিস, ত্বকের এবং ফুসফুসের ক্যান্সার হয়, ত্বক বা ফুসফুসের ক্যান্সার হয়, পাকস্থলীর রোগও হয়। কৃষি জমিতে ব্যবহার করা অজৈব সার, তাহলে কৃষি জমিতে ব্যবহার করা অজৈব সারের ভিতর কি কি আছে? কৃষি জমিতে ব্যবহার করা অজৈব সারের ভিতর আছে নাইট্রেট বা ফসফেট দিয়ে পানি দূষিত হলে মারাত্মক সমস্যা সৃষ্টি হয়। তার কৃষি জমিতে ব্যবহার করা অজৈব সারের ভিতর আছে নাইট্রেট বা ফসফেট, পানির সাথে দূষিত হলে কি কেমন ক্ষতি হয়? মারাত্মক ক্ষতি হয়। পানি পানি দূষিত হলেও মারাত্মক সমস্যা সৃষ্টি হয়। কি অজৈব পদার্থের কারণে? একটা হচ্ছে নাইট্রেট আর একটা হচ্ছে ফসফেট। তেজস্ক্রিয় পদার্থের ভিতর কি কি আছে যেটা পানিকে দূষিত করে, অনেক হুমকি স্বরূপ করে? ইউরেনিয়াম, থোরিয়াম, সিজিয়াম, রেডন ইত্যাদি দ্বারা পানি দূষিত হলে তা একদিকে যেমন জলজ উদ্ভিদ বা প্রাণীর জন্য হুমকি স্বরূপ, অন্যদিকে তেমনি মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক। তাহলে মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক কোন ধরনের পানিগুলো? যে পানিতে ইউরেনিয়ামের পরিমাণ বেশি থাকে, থোরিয়াম, সিজিয়াম, রেডন এগুলো দ্বারা যে পানি কখনো দূষিত হয়, ওই দূষিত পানি পান করলে জলজ প্রাণী বা প্রাণীর হুমকি তো হয়, হুমকি স্বরূপ তো হয়ই, তার সাথে মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক। তেজস্ক্রিয় পদার্থ জীবদেহে নানা প্রকার ক্যান্সার আর শ্বাস প্রশ্বাসজনিত রোগ সৃষ্টি করে। এই তেজস্ক্রিয় পদার্থ জীবদেহে নানা প্রকার কি তৈরি করে? নানা প্রকার ক্যান্সার তৈরি করে, শ্বাস প্রশ্বাসজনিত রোগ সৃষ্টি করে। কোন পদার্থ কোন পদার্থের কারণে জীবদেহে নানা রকম ক্যান্সার, শ্বাস প্রশ্বাসজনিত রোগ সৃষ্টি করে? তেজস্ক্রিয় পদার্থের কারণে। তেজস্ক্রিয় পদার্থের ভিতরে কি কি আছে? ইউরেনিয়াম, থোরিয়াম, সিজিয়াম, রেডন এইগুলা। তোমরা কি বলতে পারবে পানিতে তেজস্ক্রিয় পদার্থ কিভাবে আসতে পারে? এর একটি জ্বলন্ত প্রমাণ হলো এগারোই মার্চ দু হাজার এগারো সালে জাপানের ফুকুশিমা শহরে ঘটে যাওয়া তেজস্ক্রিয় দুর্ঘটনা। তো তেজস্ক্রিয়া বলতে যেটাকে আমরা বলি পারমাণবিক বোমার কারণে হয়। তো পারমাণবিক বোমাতে প্রচুর পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ থাকে, সেটা তো বোঝোই কি কি থাকে সেটাই যে আমরা দেখলাম তেজস্ক্রিয় পদার্থের ভিতর ইউরেনিয়াম, থোরিয়াম, সিজিয়াম, রেডন। তো ইউরেনিয়ামটা সবচেয়ে বেশি থাকে। তো এই কারণে কি হয়, আমাদের অনেক সমস্যার সৃষ্টি হয়। তো এখন যেটা আমরা জানি যে জ্বলন্ত প্রমাণ হলো এগারোই মার্চ দু হাজার এগারো সালে। তাহলে কত সালের প্রমাণ এটা? এগারোই মার্চে এবং দু হাজার এগারো সালে। কোথায় হয়? জাপানের। কোথায়? ফুকুশিমা শহরে। কোন শহরে? ফুকুশিমা শহরে। ওই দুর্ঘটনা সুনামির কারণে, ওই দুর্ঘটনায় সুনামির কারণে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কারখানা থেকে প্রচুর তেজস্ক্রিয় পদার্থ চারদিকে ছড়িয়ে পড়ে। ওই সুনামির কারণে, ওই দুর্ঘটনা সুনামির কারণে, কিসের কারণে? সুনামির কারণে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কারখানা থেকে প্রচুর তেজস্ক্রিয় পদার্থ চারদিকে ছড়িয়ে পড়ে। কিসের কারণে? সুনামির কারণে। এতে পানি থেকে শুরু করে খাদ্যদ্রব্য প্রচুর তেজস্ক্রিয়া পাওয়া যেতে থাকে। এছাড়াও পানিতে অদ্রবণীয় বস্তু থাকলে পানি ঘোলাটে হয়। এর ফলে কি ধরনের সমস্যা হয় সেটা তোমরা আগেই জেনেছো। এই যে পানির উষ্ণতা বৃদ্ধির কারণে মাছ মারা যায়, অবশ্যই যায়, কারণ পানির উষ্ণতা বৃদ্ধির কারণে গরম হয়ে যায়, আর গরম হলে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়। যখন অক্সিজেনের পরিমাণ কমে যাবে তখন মাছ মারা যেতে শুরু হয়। দুই দশমিক ছয় বৈশ্বিক উষ্ণতা। তো বৈশ্বিক বলতে পৃথিবী বা সারা বিশ্বকে বোঝায়, আর উষ্ণতা বলতে গরম, মানে পৃথিবী যখন গরম হয় তখন। দুই দশমিক ছয় দশমিক এক মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাবটা দেখো। সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি।
বৈশ্বিক উষ্ণতা হলে বিশ্বের বায়ুমণ্ডলের তাপমাত্রা যা ভিন্ন কারণে দিন দিন বেড়ে যাচ্ছে। বৈশ্বিক উষ্ণতা হলো বিশ্বের বায়ুমণ্ডলের তাপমাত্রা যা ভিন্ন কারণে দিন দিন বেড়ে যাচ্ছে। তাই বায়ুমণ্ডলের তাপমাত্রা বা ভিন্ন কারণে দিন দিন বেড়ে যাচ্ছে বৈশ্বিক উষ্ণতা হলো। তাহলে বৈশ্বিক উষ্ণতা হলো কি, বিশ্বের বায়ুমণ্ডলে বায়ুতে বা যেটা বায়ু রয়েছে সেটা প্রচুর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গেলে সেটা হচ্ছে বৈশ্বিক উষ্ণতা। বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে গেলে পানির তাপমাত্রা বেড়ে যাবে। যখনই বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাবে তাহলে পানির তাপমাত্রা কি হবে, বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখো বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে গেলে পানির তাপমাত্রা বেড়ে যাবে। তাহলে পানির তাপমাত্রা বেড়ে যাবে কখন? যখন বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যায়। প্রায় একশো বছর আগে, প্রায় কত বছর আগে? একশো বছর আগে বায়ুমণ্ডলের তাপমাত্রা ছিল এক ডিগ্রি সেলসিয়াসের কম। কত বছর পূর্বে? একশো বছর পূর্বে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.